আজকে বেগম রোকেয়া দিবস উপলক্ষে উপজেলাতে অনুষ্ঠান ছিল এবং অদম্য নারী যারা তাদের পুরস্কৃত করা হয়েছে আলমডাঙ্গা উপজেলা থেকে। তো এই অনুষ্ঠানে এসেছিলাম উপজেলাতে, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, উপস্থিত হয়েছি আলমডাঙ্গা উপজেলায়। তো আজকে কিন্তু বেগম রোকেয়া দিবস উপলক্ষে আমাদের আলমডাঙ্গাতে অদম নারী পুরস্কার বিতরণ করা হবে কিছুক্ষণের ভিতরে। তো আজকের দিনটা মূলত একটু অন্যরকম। আজকে কিন্তু বেগম রোকেয়া দিবস উপলক্ষে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি আলমডাঙ্গা উপজেলায়। তো এখানে কিন্তু অসংখ্য মানুষ আমরা উপস্থিত আছি, এটা কিন্তু একটাই কারণ, আমাদের সমাজে কিছু বঞ্চিত এবং লাঞ্ছিত নারীরা থাকে, তারা কিন্তু সমাজের কাছে বোঝা এবং দেশের কাছে বোঝা। মূলত আজকের অনুষ্ঠানটা তাদেরকে নিয়েই। এমন কিছু মানুষ থাকে যাদের মেধা এবং বুদ্ধি অনেক বেশি থাকার পরেও সমাজের মানুষেরা তাদেরকে কিন্তু হেয় প্রতিবন্ধী করে। আমাদের সম্মানিত ইউএনও ম্যাডাম ছিল আমাদের সাথে। এছাড়াও কিন্তু এখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে যারা কিন্তু বিভিন্ন সেক্টরে কর্মরত আছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের আলমডাঙ্গাতে আপনারা জানেন জনাব পান্না এখানে কিন্তু পোস্টিং হয়েছে, উনি কিন্তু একজন ইউএনও। তো আমরা কিন্তু মূলত প্রথম ওনাকে আজকে দেখছি, এর আগে আমাদের অন্য একটা ইউএনও ছিল। তো ম্যাডাম কিন্তু অনেক ভালো মনের মানুষ, ম্যাডামের সাথে কথা বলে যতটা আমরা বুঝতে পেরেছি। এবং এখানে কিন্তু বিভিন্ন চ্যানেলের সাংবাদিক ভাইরা ছিল, তারা কিন্তু খুব সুন্দর করে আজকের এই অনুষ্ঠানটা কভার করেছে। তো আমি সত্যি সবাইকে অসংখ্য ধন্যবাদ দিই এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি এমন সুন্দর মুহূর্ত যেন আপনাদের সাথে কাটাতে পারি। তো অনেক ব্যস্ততার কারণে অনুষ্ঠানে আমি নিজেই উপস্থিত হতে পারি না, সত্যি এটা দুঃখজনক একটা বিষয়। তো এবার আমি মাঝে মধ্যে চেষ্টা করব আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটা একটু ভাগ করে নেওয়ার জন্য। তো আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ দিই এত সুন্দর একটা অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন যে সকল ভাই এবং আপুরা। এছাড়াও কিন্তু আমাদের সম্মানিত ইউএনও ম্যাডাম ছিল, যিনি কিন্তু অত্যন্ত ভালো। এছাড়াও আমাদের সম্মানিত অসংখ্য স্যার ছিলেন এবং ম্যাডাম ছিলেন, তারা কিন্তু আমাদের এই অনুষ্ঠানটাকে আরও সুন্দর করার জন্য বিভিন্ন ক্যাটাগরিতে যে পুরস্কারের আয়োজনটা করেছে এবং পুরস্কারের ব্যবস্থাটা করেছে, সত্যি আসলে এটা একটা প্রশংসনীয় একটা বিষয়। তো আমরা কিন্তু জানি যে বেগম রোকেয়া এই মানুষটা আসলে কেমন ছিল, আর এই বেগম রোকেয়া মূলত কিন্তু নারীদের জন্যই অনেক যুদ্ধ করেছে সমাজের মানুষের সাথে এবং দেশের মানুষের সাথে। কারণ বেগম রোকেয়া সবসময় চেয়েছিলেন নারীদের যে অধিকার সেটা কিন্তু সমাজের কাছে তুলে ধরা। তো সেটা কিন্তু সত্যি বেগম রোকেয়া আজ পেরেছে, আমরা দেখেই অন্তত বুঝতে পেরেছি।
আজকে বেগম রোকেয়া দিবস উপলক্ষে উপজেলাতে অনুষ্ঠান ছিল এবং অদম্য নারী যারা তাদের পুরস্কৃত করা হয়েছে আলমডাঙ্গা উপজেলা থেকে। তো এই অনুষ্ঠানে এসেছিলাম উপজেলাতে, খুব ভালো লাগছে।
আমার তিনজন প্রিয় মানুষ, তিনটা ক্যাটাগরিতে ওরা পুরস্কার পেয়েছে, খুবই ভালো লাগছে এজন্য। এই তো এখন বাসায় চলে যাচ্ছি। ধন্যবাদ।